এই ঘটনা হচ্ছে উত্তরপ্রদেশের অযোধ্যার এন্টে শাহাদাতগঞ্জ মুরাওয়ালটোলা গ্রামের একটি ঘটনা। এই ঘটনার এক বছর পুরনো। একটা অনুষ্ঠানে একটা ছেলে আর একটা মেয়েকে দেখে দুজন দুজনের দিকে খুব পরিমাণে তাকিয়ে আছে। আর ছেলেটার পাশের একজন আন্টি মানে কাকিমা বলছে, কিরে ওই মেয়েটা তোদের কি বিয়ে করিয়ে দেবো নাকি? ছেলেটা ওখান থেকে লজ্জা পেয়ে চলে গেল। এক বছর পরে ওই মেয়ের বাড়ির থেকে ওই দেশে আগে কি করে উত্তরপ্রদেশে, মানে আগে ছেলেরা দেখতে যায় না, মেয়ের বাড়ির থেকে ছেলেদের বাড়িতে দেখতে যায় পরিবারের মানুষরা। তাই ওই মেয়ের বাড়ি থেকে লোকজন এসছে ওই ছেলের বাড়িতে, মানে ওই সম্বন্ধ নিয়ে যে বিয়ে করাবো। ছেলে তো দেখে খুব খুশি, মেয়েও খুশি। এখন দুই পরিবারের লোক বসে বিয়ে হবে কবে? এপ্রিল মাসের পঁচিশ তারিখে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পঁচিশ তারিখে বিয়েটা ঠিক করেছিল। কিন্তু বলে দেরি হয়ে যাবে, তাই কি করলো ওরা এক মাস পিছিয়ে জানে মার্চ মাসের সাত তারিখে এই দু হাজার পঁচিশে বিয়ে হয়েছে। এবং বিয়ে হওয়ার পরে খুব খুশি সবাই, বাড়িতে গান বাজনা, মানে কি বলবো বিশাল খুশি সবাই মিলে। হ্যাঁ, বড় এত খুশি যে ওর মনের মতো মানুষ পেয়েছে, হ্যাঁ আগের পছন্দ করা মেয়ে পেয়েছে, খুব ভালো, খুব খুশি। যাক, গান বাজনা সব কিছু হচ্ছে। আর বিয়েতে মানে যত আত্মীয় স্বজন সব বাড়ি ভর্তি আছে। সাত তারিখে বিয়ে হয়েছে, সাত তারিখে বিয়ের পরে আট তারিখে বরাত মানে মানে বরযাত্রীরা বউ নিয়ে টিয়ে আবার বাড়িতে ছেলের বাড়িতে আসছে। আর ছেলের বাড়িতে আসার পরে সব অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা হচ্ছে, এই করতে করতে খাওয়া দাওয়া করতে সোহাগ রাতের দিন ওরা কি করেছে একটা কামরায় মানে শুতে গিয়েছে সেখানে। আর বাড়ির সবাইও পরের দিন আরো বড় করে অনুষ্ঠান হবে সেই জন্য কি করলো ওরা আর কি সবাই শুয়ে পড়েছে। তখন বর বউ আর ওই ওদের কামরায় চলে গিয়েছে। ওদের রুমে যখন গিয়েছে তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে। এদিকে কি করেছে, মানে সকালবেলা যেহেতু আবার একটা অনুষ্ঠান আছে রাত্রেবেলা, সেই জন্য সবাই বাড়ির সবাইও তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে, গান বাজনা বন্ধ করে ঘুমিয়ে গিয়েছে। এখন সকাল হয়ে গিয়েছে। সকাল ছটার সময় ওই ছেলের বড় ভাই উঠেছে এবং ওদের দরজায় টোকা দিয়ে ছটার সময় বলল যে আমি বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে জিনিসপত্র কিনতে হবে, সেই জন্য ও বাজারে চলে গিয়েছে, ওঠো তোমরা। কিন্তু ও কি করেছে, বর আর বউ ওঠেনি। তাহলে ও ভাই ভেবেছে যে এখনো সকাল আছে তো থাক, কিছুটা সময় উঠবে পরে, আমি তো চলে যাই। বড় ভাই বাজারে চলে গিয়েছে। বাজারে চলে যাওয়ার পরে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গিয়েছে, তখন সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছে। তখন অন্য সবাইও ধীরে ধীরে উঠে গিয়েছে। উঠে গিয়ে সবাই বরবধূর ঘরে গিয়ে টোকা মারছে দরজায় যে ওঠো ওঠো, বেলা হয়ে গিয়েছে ওঠো। কিন্তু ওরা কোনো মতেই উঠছে না এবং দরজাও খুলছে না, কোনো সাড়া শব্দ নেই। তখন ছেলের মা এসেও দরজা টোকা দিয়েছে, কিন্তু কেউ দরজাই খুলছে না। তখন ছেলের বোন কি করেছে, জানলা দিয়ে উকি মেরে দেখেছে, দেখি কি করছে এরা, এখনো উঠছে না। সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছে।
এখন ওই বোন দেখে উকি মেরে এমন চিৎকার মেরেছে যে কি বলবো, পুরো বাড়ি শুদ্ধ লোক দৌড়ে চলে আসছে, কি হয়েছে কি হয়েছে। বলে দেখো দাদার রুমে এরকম পা ঝোলা দেখা যাচ্ছে, মানে ছেলেটা ফ্যানের সঙ্গে আত্মহত্যা করেছে। এখন ওদিকে বউটা তখন কি করবে, ওরা পুলিশে খবর দিয়েছে, পুলিশে খবর দিয়েছে, পুলিশে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে, দরজা ভেঙে লাশ দুটোকে নিচে নামিয়েছে। তারপরে ওদিকে ছেলের বড় ভাইকে ফোন করা হয়েছে, তখন বড় ভাইয়ের প্রায় অর্ধেক জিনিস কেনা হয়ে গিয়েছে, কিন্তু কিছু তো করার নেই। ওই খবর শুনে ও বাড়িতে এসেছে, পুলিশ এসেছে, পুলিশ এসে ওই বডি দুটোকে পুরো সার্চ করেছে, সবাইকে বলেছে বাড়ি থেকে কেউ যাবে না, যেমন পুলিশের কাজ তেমন, কিন্তু কোনো কিছুই পায়নি। আর ওদের পোস্টমর্টম করতে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে এদিকে বাড়িতে তখন একটা মোবাইল পেয়েছে পুলিশে। মোবাইলে দেখে একটা মেসেজ, যে মেসেজটা ওই বউকেই লিখেছে। কে লিখেছে, এবং মোবাইলটা কিন্তু নতুন বরের, নতুন বরের নাম হচ্ছে প্রদীপ আর বউয়ের নাম হচ্ছে শিবানী। তাহলে প্রদীপ কি করেছে, মানে শিবানী কিন্তু বাড়ি থেকে কোনো মোবাইল ফোন আনেনি, বিয়ের সময় বাপের বাড়ি থেকে কোনো মোবাইল ফোন আনেনি। আর এদিকে প্রদীপের মনে কি হয়েছে কে জানে, প্রদীপ তো খুব খুশি খুশি বিয়ে করেছে এবং খুবই খুশি, ডান্স করেছে সব সময়, মানে বরযাত্রীদের সঙ্গে বিশাল খুশিতে ও বিয়েটা করেছে। আর আজকে যেহেতু সোহাগ রাত, সেজন্য ও খুব খুশি। কিন্তু তার মধ্যে যে কি হয়ে গেল কে জানে, মনে কি সন্দেহ উদয় হয়েছে যে একটা সন্দেহ যে এইভাবে মানুষের জীবনটাকে শেষ করে দিতে পারে, তার এর একটা একদম মানে এরকমই কি বলবো উদাহরণ, যে তুমি এত ভালোবাসা বলতে গেলে ভালোবেসেই বিয়ে করেছে এটা। যতদিন বিয়ে ঠিক হয়েছে ততদিন তো সবসময় ফোনে কথাবার্তা সবকিছুই, তাহলে তো বউর সম্পর্কে সবকিছু জানা মোটামুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু তা সত্ত্বেও মনে কি উদয় হয়েছে কে জানে, কি করেছে নিজের অন্য একটা মোবাইল দিয়ে ওই নতুন বর ওই বউকে বউয়ের নামে একটা মেসেজ লিখেছে যে তাতে কি কি আছে বউ সম্পর্কে। তখন হয়তো ওই মেসেজটা বউকে শিবানীকে দেখিয়েছে প্রদীপ, কিন্তু শিবানী হয় ওর কোনো কিছু মানে বলেছে হ্যাঁ যে আমার পাস্ট এই ওই, এটা হতে পারে, এটা মানে আন্দাজ করছে, যেহেতু মৃতরা কথা বলে না, সেহেতু এখানে তো দুজনই মৃত, তাই এটা পুলিশে অনুমান করছে। হয়তো ওই মেসেজ পড়ে বউ হয়তো বলেছে আমার আগের কোনো রিলেশন বা কোনো কিছু সম্পর্কে বলেছে, কিংবা অস্বীকার করেছে, যাই হোক এই নিয়ে দুজনার ভিতরে মোটামুটি কথা কাটাকাটি হয়। রাত বারোটা সাড়ে বারোটা থেকে শুরু হয়ে তিনটে সাড়ে তিনটের ভিতরে, এই তিন ঘন্টার ভিতরেই ওদের যা কিছু কথাবার্তা ঝগড়াঝাটি হয়েছে এবং ওরা মৃত্যু ওদের ওই টাইমে হয়েছে। বউকে গলা টিপে মেরে ফেলেছে। আর বর তখন কি করবে ভেবেছে আমি তো আর বাঁচতে পারবো না, যেহেতু ওকে তো ধরবেই, তখন ও নিজের ঘরে ফ্যানের সঙ্গে আত্মহত্যা করে। তাহলে একটা সন্দেহ, মানে একটা খুশি জিন্দেগি কিন্তু আসতে পারতো, এরা নিজেরাই সেই খুশির জীবনটা একদম শেষ করে দিয়েছে। মানুষ সন্দেহ করলে যে কতদূর কি হতে পারে, একদম মানে কোনো কিছু না, যে ভালোবেসে কত কিছু মানে আনন্দের সহিত বিয়েটা করলো, সে কি এমন হলো যে দুজনই এই দুনিয়া থেকে চলে গেল এবং আর কোনো কিছুই তাদের জীবন হলো না। আমার মানুষ মরে গেলে আর কি থাকতে পারে? কিছুই থাকে না, যা কিছু এই দুনিয়ায় হয়। সেই যখন থাকলো না, তারাই যখন থাকলো না, তাহলে আর এই কি? তাহলে এটা একটা সন্দেহ থেকে এরকম একটা পরিণাম হলো। তাহলে সন্দেহ মানুষকে কত দূর মানে জীবনগুলো অতিষ্ঠ করতে পারে, তার একটা সত্যি ঘটনা এটা।